আমরা এখন আমাদের প্রস্তুতি নিয়ে ভাবতেছি, যখনই হয় যখনই হয় যাতে আমরা ইলেকশনটা ডেলিভার করতে পারি। আমরা আমাদের এখনও চিন্তা এ রাইট now till today, এই আপনাদের সাথে যখন আমি কথা বলছি তখনও আমার চিন্তা যে আমার এই যে এখানে লেখা আছে নোট করে একদম দেখেন কোনটা আমাদের প্রস্তুতির জন্য কি কি করতে হবে, আমার এই যে আমি নোট করে নিয়েছি আজকে। তাহলে এই যে আমি এখন আমার প্রস্তুতির বাইরে কিছু চিন্তা করছি না। যখন সরকারের সাথে কথা হবে যে ওনারা কী আলোচনা করেছেন, আমরা তো নিশ্চয়ই একটা ওনাদের ভাব বুঝতে পারবো, বুঝে তখন একটা তারিখ যখন যায় সেটা করবো। কিন্তু এখন আমাদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, শয়নে স্বপনে নিজেদের প্রস্তুতি, ইলেকশনের প্রস্তুতি। রমজানের আগেও ইলেকশন হতে পারে যদি সরকারের সাথে যখন আমাদের কথাবার্তা হবে, ওনারা কী ধরনের চিন্তা ভাবনা করতেছেন, যখন আমরা একটা ধারণা তো পেয়ে যাব তখন একটা একটা আমরা সিদ্ধান্তে আসতে পারবো। কারণ তারিখ নিয়ে অমুক দিন ইলেকশন হবে, এই তারিখ এই মুহূর্তে আমি ঘোষণা করতে পারবো না, এইটা আমার
স্যার, সরকার পক্ষ থেকে যদি ওই ধরনের একটা ধারণা আপনারা পান, তাহলে স্যার আপনারা নির্বাচন করার জন্য প্রস্তুত কিনা, বা আপনাদের
সরকার যদি কনফার্ম করে যে
সেটা সরকারের থেকে যদি ধারণা পাই আমরা সেই অনুযায়ী ইলেকশন ডেলিভার করার জন্য প্রস্তুত আছি এবং প্রস্তুতি নিচ্ছি।
প্রস্তুতি সারতে স্যার কতদিন সময় লাগবে? জি স্যার।
আপনারা জানেন যে প্রথমে ও ডিসেম্বর থেকে জুন এই কথাটা যখন বলছিল প্রথম, তো আমরা সেইটা নিয়ে তো প্রস্তুতি নিয়ে এগিয়ে গেছি।
জি স্যার।
আমাদের অনেকগুলো বড় বড় কাজ হয়ে গেছে, যেমন বিশেষ করে সবচেয়ে বড় কাজ হলো ভোটার রেজিস্ট্রেশন ইউনো, এই কাজটা তো আমরা মোটামুটি শেষ করে শেষ শেষে
ভোটার ফেব্রুয়ারিতে যদি ভোট হয়, সেক্ষেত্রে এই যে হালনাগাদ যারা হচ্ছে ভোটার তালিকা, তারা সবাই কি ভোট দিতে পারবেন?
স্যার একটা স্যার হ্যাঁ
আমরা
স্যার, নতুন করে অর্থাৎ এই যে জানুয়ারিতে যাদের ইনক্লুড হওয়ার কথা ছিল আগের নিয়ম অনুযায়ী, যদি একটু।
আমরা আমরা চেষ্টা করব, আমাদের চেষ্টা থাকবে ইয়াঙ্গার জেনারেশন যারা আঠারো বছর হয়ে যাবে, ভোটের দিন যারা হবে তাদেরকে তো পারবো না, এটা তো বলে তো লাভ নেই। আমার তো ভোটার লিস্টটা, কারণ যেদিন আমরা শিডিউল ঘোষণা করব সেদিন আমার কাছে ভোটার তালিকা রেডি থাকতে হবে, এটাই হচ্ছে আইন নিয়ম। আমি মনে করেন যেদিন যেদিন আমি যে যে তারিখে শিডিউল ঘোষণা করব, শিডিউলটা ঘোষণা করা হয় নর্মালি ভোটের দুই মাস আগে, যেদিন ইলেকশন ডেট হয় তার মাস দুয়েক আগে, পঞ্চান্ন দিন হয়, ষাট দিন লাগে বিভিন্ন ইয়ে প্রক্রিয়াতে। যখন আমরা শিডিউল ঘোষণা করব তখন আমার কাছে ভোটার তালিকাটা রেডি থাকতে হবে, বুঝছেন না? তো আমরা দরকার হইলে ভোটার রেজিস্ট্রেশন আইনে কিছুটা পরিবর্তনের কথা চিন্তা করছি, to include the younger generation, যা ওই সময়ে যারা আঠারো বছর হয়ে যাবে তাদের, কারণ আমার এখন ভোটার ছাব্বিশে গেলেই দুই তারিখে তো একটা ড্রাফট ভোটার লিস্ট ডিউ হবে, তাই না? তো এই লোকগুলোকে যদি আনতে হয় তাহলে তো আবার আইন কানুন অনেক চেঞ্জের ব্যাপার আছে। যথাসম্ভব যথা সবাইকে হান্ড্রেড পার্সেন্ট আনতে পারবো এটা এই ওয়াদা করতে পারবো না, কারণ আমি দুই মাস আগে যখন শিডিউল ঘোষণা করবো তাহলে তখন যদি ভোটার তালিকা যারা আঠারো বছর হয়ে যাবে তাদের না নিতে পারবো, এর এর আগে তো পারতেছি না।